আর এক মাস রয়েছি, এর মধ্যে কোনো রকম বেয়াদপি আমি বরদাস্ত করব না। ভরা এজলাসে এবার বিস্ফোরক দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। কিছুদিন আগেই আদালতের মধ্যে এক আইনজীবীর ইয়াইয়া করা নিয়ে তাকে তীব্র ভৎসনা করেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। বৃহস্পতিবার আরও এক আইনজীবী তার রোষের মুখে পড়লেন। প্রধান বিচারপতির মন্তব্য, আইনজীবীদের মনে হয় সব বুদ্ধি লোপ পেয়েছে। কেন এমন মন্তব্য করতে হলো দেশের শীর্ষ আদালতের প্রধান বিচারপতিকে? বৃহস্পতিবার একটি মামলার শুনানিতে এক আইনজীবী প্রধান বিচারপতিকে জানান, আদালতের মাস্টারের থেকে তিনি অর্ডার সম্পর্কে আলাদা করে জেনে নিয়েছেন, তিনি কি নির্দেশ দিয়েছিলেন তা ক্রস চেক করেছেন। এই কথা শুনেই মারাত্মক রেগে যান ডিওয়াই চন্দ্রচূড়। তিনি বলেন, আমি কি অর্ডার দিয়েছি তা কোর্ট মাস্টারের থেকে জানার আসপদ্দা হলো কি করে আপনার? এরপর তো আমার বাড়িতে এসে আমার পার্সোনাল সেক্রেটারির থেকে জানতে চাইবেন আমি কি কাজ করেছি, কি কাজ করছি। এই প্রসঙ্গে প্রধান বিচারপতি মনে করছেন আইনজীবীদের হয়তো সব বোধবুদ্ধি চলে যাচ্ছে। আইনজীবীদের আচরণে ক্ষুব্ধ হয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তিনি তাকে এও বলেন, অল্প সময়ের জন্য হলেও আমি এখন আদালতের ইনচার্জ, এই সব কাজ আমার সঙ্গে করার চেষ্টা করবেন না, আমি এসব বরদাস্ত করব না। আমি আর এক মাস আছি, এক মাসে এই রকম বেয়াদপি আমি একদমই সহ্য করব না। প্রসঙ্গত উল্লেখ্য, আগামী 10ই নভেম্বর প্রধান বিচারপতির পদ থেকে অবসর নেওয়ার কথা ডিওয়াই চন্দ্রচূড়। সুতরাং এক মাসের মতো সময় আছে এবং সেই সময় মানে এইটুকু সময় তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদে রয়েছেন। তারপরে তিনি আর প্রধান বিচারপতির পদে থাকছেন না, তখন নতুন প্রধান বিচারপতি আসছেন সুপ্রিম কোর্টে।